কুয়াশায় চাদরে মোড়া ভোরে চুয়াডাঙ্গার গাছিরা ব্যস্ত হয়ে পড়েছেন খেজুরের রস সংগ্রহ করে গুড় তৈরিতে। গাছি বড় বড় জার নিয়ে যাচ্ছে রস সংগ্রহ করে নিয়ে আসার জন্য।
খেজুরের রস পারবো, হেঁটে হেঁটে যাচ্ছি।
চুয়াডাঙ্গার গাছিরা গাছ বেয়ে উপরে উঠে এভাবে ভার নামান।
কতটি পাচ্ছেন? নিজে গুড় বানান না রস বেচে দেন?
গুড় বানাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কতটি পাইছেন রস? গাছ কতটি কাটা?
হ্যাঁ, আমার এই গাছ, আমি গাছ কাটি।
ছেলে?
এটা ছেলে।
এই রস বেচেন না?
হ্যাঁ?
রস বিক্রি করেন না?
না।
খালি গুড়?
খালি গুড়।
অন্য অন্য জায়গা থেকে চুয়াডাঙ্গার গাছিরা পরিমাণে রস পান বেশি।
আপনার গাছ তো ছোট ছোট, ওটি বড় না? ফাইনটা চেষ্টা।
লম্বা বাঁশের লগি দিয়ে কায়দা করে এভাবে নামিয়ে আনেন আটকে রাখা ভাঁড়গুলি।
হাড়াতে লাগা দিই। সিস্টেম করলে তো
2 কেজি হবে।
আবার এর লাগা দিয়ে হারবো।
ফাইন করছেন। গাছে না উঠে রস নামিয়ে নিল আমাদের জামাই। আমরা এই রস দিয়া অরিজিনাল খেজুরি গুড় বানাবো।
বাড়ির আঙিনায় পথের ধারে চারপাশে রয়েছে খেজুর গাছের সারি।
বিসমিল্লাহ রহমানির রহিম। চলে এলাম খেজুর বাগানে। খেজুরের রস সংগ্রহ চলছে ভোরবেলায়। খুব কুয়াশা, অনেক কুয়াশা। এই যে নেমে গেল, নেমে গেল। এই যে জামাই, এই যে রেখে দিল। এটা রস বেশি হয়েছে, মাশাআল্লাহ। এটা কলসি ভরেছে। ওই সারা দেই গাছে বান্দরের মধ্যে উঠতে যায়।
হ্যাঁ, গাছে ওটা লগা নাই, তা কি করবো?
ওইটা আবার বানাই নিতে হয়। হ্যাঁ, খুব মজা লাগতেছে আমার কাছে।
কাবু।
আবার কাটার সময় তো মানে উঠতে হয় না?
হ্যাঁ, কাটার সময় উঠেই ভালো লাগে।
তাইলে কাটার সময়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
খেজুরের রস সংগ্রহ করতে যাচ্ছেন?
ইনশাআল্লাহ।
খালি রস বিক্রি করেন না গুড় বানাইয়া বেচেন? রস বিক্রি করা যাবে না।
রস কি করবেন?
খেতে হবে না? ভালো আছেন না?
আল্লাহ ভালো।
এখানকার আবহাওয়া মাটিতে খেজুর গাছ বেড়ে ওঠে তাড়াতাড়ি। প্রায় 2.5 লাখের বেশি রয়েছে খেজুর গাছ।
আমি অরিজিনাল।
কোনো চিনি টিনি না, খালি ডাইরেক্ট জাল দিয়া গুড়টা বানাই কলসি বেরা ওনা দিবেন, হ্যাঁ? হ্যাঁ?
আচ্ছা, ঠিক।
হয়ে গেছে। এটা একটু মোটামুটি ভালো হয়েছে।
এখন রস কেবল আসছে, এই যে শীত পড়ছে না,
ও, সামনের দিকে বাড়বে।
এই এবার গাছ তোলা লাভই করি তো।
আপনার ডেলি কয়বার হয়?
আমার ডেলি হয় না, আমি সপ্তাহে 2 দিন কাটি গাছ। আমার গাছ নিজে 50টা। এই সপ্তাহে 2 দিন আর এই আবার 5 দিন জিরাই।
5 দিন জিরান না?
সবাই আনন্দের সহিত চলে আসছে, রস পাড়তেছে।
মনে করেন যে 200। আমি এখন আসলাম, গাছ তো দেখি খোলা।
প্রতিটি গাছ থেকে বারগুলি নামিয়ে একসাথে করে কলসগুলি ভরে নেন। গাছিদের সংগ্রহ করা রসগুলি বেশিরভাগ কাজে লাগে গুড় বানাতে।
লাগাইতে লাগাইতে কলসি শর্ট হয়ে গেছে, এখন তেল বোতল লাগিয়ে নিয়েছে। দেখেন বোতল ভরছে নি?
তেলের
না, বোতল ভরেনি তো।
এই তো বোঝাই গেছে না, এই যে আবার।
কি সুন্দর বুদ্ধি। শেষ।
আছে এদিকে।
তাইলে কয় কলসি পেলাম? কলসি 1, 2, 3, 4, 5, 6, 7, 7 কলসি ভরেছে। সবগুলি এখন ড্রামে ঢুকাবো। কলসিগুলো একটু ধুয়ে থুবে, নইলে মাছি টাছি বসবে। বিসমিল্লাহ রহমান রহিম। জামাই সংগ্রহ করে এখন প্লাস্টিকের জারে ঢালতেছে।
গাছিরা 30-40টা ভাঁড়ের রস একসাথে করে নিয়ে যায় মিঠাই তৈরি করার জন্য। এক একটা ভাঁড়ে 1 কেজি করে মিঠাই পাওয়া যায়।
এটাও দিয়ে এই যে বোতল।
ওটা উঠেছে। হ্যাঁ। 40 লিটারের জার।
এরকম ভালো।
প্রায় 35 লিটার হয়ে যাবে। প্রতি লিটার রস এখানে আমরা 100 টাকা করে ওনারা বিক্রি করে। তাহলে 1 কেজি খেজুরের গুড় কত দাম হতে পারে একটু চিন্তা করে দেখেন তো। আর আমরা 120 টাকা খেজুরি গুড় খাচ্ছি ঢাকা। খেজুরি গুড় খাচ্ছি না কেমিক্যাল খাচ্ছি আমরা বুঝি।
গাছিরা হাঁড়িগুলি পরিষ্কার করে গাছের নিচেই শুকাতে রেখে আসে। রস এনে গুড় তৈরি করার জন্য জ্বালা হাঁড়িতে বসিয়ে দিয়েছে। রস জাল দিলে আগুনের তাপে চারপাশ বাষ্পে ভরে যায়। জাল দিতে দিতে রস ঘন ও লালচে হয়ে আসে। একটানা 3 ঘন্টা জাল দিয়ে তৈরি হয় চুয়াডাঙ্গার বিখ্যাত কলস গুড়। নিজ হাতে রসের ভাঁড় নামিয়ে তৈরি করে আনা হলো চুয়াডাঙ্গার বিখ্যাত ভেজাল মুক্ত 1 নম্বর কলস গুড়।
আমরা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে এই যে আমরা গুড় প্যাকেট করতেছি।
খেজুরের গুড় আপনারা যদি এইভাবে তৈরি করে আনতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।